নমস্কার শ্রোতা বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। স্বামী বিবেকানন্দের রসে বসে বিবেকানন্দ থেকে আজ আরও একটি ছোট গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। এই গল্পের বিষয়বস্তু হল জগতে গৃহী এবং সন্ন্যাসীর মধ্যে শ্রেষ্ঠ কে। স্বামীজি নিজে সন্ন্যাসী বলে শুধু সন্ন্যাসীরাই যে এই সমাজে মহান এ কথা বলেননি। তিনি বলেছেন, সংসারে থাকা মানুষেরা সংসারে থেকে ঠিক ঠিক কাজ যদি করতে পারেন তাহলে তিনিও মহান। ঠিক ঠিক কাজ বলতে শুধু নিজের কল্যাণের কথা না ভেবে সমাজের আরও পাঁচজনের মঙ্গল ভাবনা ভাবা। আবার সন্ন্যাসীদেরও তিনি মহান বলেছেন। তবে তিনি সেই সন্ন্যাসীকেই মহান বলেছেন যিনি ভোগের সামগ্রী হাতের কাছে পেয়ে লোভীর মতো ভোগ না করে ত্যাগ করতে পারেন। আর তা বোঝাতে তিনি একটি সুন্দর গল্প উপহার দিয়েছেন, যা শুনতে ছোট বড় সবাইরই ভালো লাগে। তাহলে চলুন আর দেরি না করে গল্পটি শুরু করা যাক। এক ছিলেন রাজা, যার রাজ্যে কোনো সন্ন্যাসী এলেই তিনি নিজে যেতেন তার সঙ্গে দেখা করতে। জিজ্ঞেস করতেন, আচ্ছা মহারাজ, বলুন তো, গৃহী শ্রেষ্ঠ না সন্ন্যাসী শ্রেষ্ঠ? কোনো সন্ন্যাসী যেমনি বললেন সন্ন্যাসী শ্রেষ্ঠ, অমনি তিনি তাকে প্রমাণ দিতে বলতেন। না পারলে সেই সন্ন্যাসীকে বিয়ে করে গৃহী হতে বাধ্য করতেন। আবার যে সন্ন্যাসী বলতেন গৃহী শ্রেষ্ঠ, অমনি তাকেও প্রমাণ দিতে বলতেন। না পারলে সেই সন্ন্যাসীকেও বিয়ে করে গৃহী হতে বাধ্য করতেন। অবশেষে রাজার রাজ্যে এলেন এক যুবক সন্ন্যাসী। রাজামশাই তাকে ওই একই প্রশ্ন করতে তিনি বললেন, দেখুন মহারাজ, কেউ কারো থেকে শ্রেষ্ঠ নন। গৃহী আর সন্ন্যাসী দুজনেই দুজনের ক্ষেত্রে পৃথকভাবে শ্রেষ্ঠ। রাজামশাই তৎক্ষণাৎ বললেন, প্রমাণ দিতে পারবেন? যুবক সন্ন্যাসী হেসে বললেন, অবশ্যই পারব, তবে তার আগে আমি যেভাবে থাকি সেইভাবে আপনাকে কয়েকদিন থাকতে হবে, তবেই পারব প্রমাণ দিতে।
রাজা রাজি হলেন, বেরিয়ে পড়লেন সন্ন্যাসীর সঙ্গে। হাঁটতে হাঁটতে পার হলেন আরও অনেক রাজ্য। অবশেষে তারা দুজনে এমন এক রাজ্যে হাজির হলেন যেখানে চলছে সেই রাজ্যের রাজকুমারীর স্বয়ম্বরা উৎসব। তারা ঘোষকের ঘোষণা শুনলেন, আপনারা সবাই রাজদরবারের সামনের চত্বরে হাজির হন। আপনাদের মধ্য থেকে এই দেশের রাজকুমারী তার পছন্দ মতো বর বেছে নেবেন। ব্যাপারটি দেখার জন্যে সেই সন্ন্যাসী আর সাধারণ পোশাকের রাজা রাজদরবারের চত্বরের একপাশে দাঁড়িয়ে গেলেন। তখন সেখানে রাজকন্যাকে স্ত্রী হিসাবে পাওয়ার জন্য নানা মুলুকের রাজকুমার সমেত অনেক যুবক দাঁড়িয়ে গেছেন। একটু পরে আবার ঘোষণা, রাজকুমারীকে এবার আনা হচ্ছে, আপনারা তৈরি থাকুন, আপনাদের একজনকে রাজকন্যা স্বামী হিসাবে বেছে নেবেন। রাজকন্যাকে সোনার সিংহাসনে চাপিয়ে দরবার চত্বরে ঘোরানো হল। কিন্তু না, রাজকন্যা তাদের কাউকে বর হিসাবে পছন্দ করলেন। যুবকদের ভিড়ের একপাশে এক সুন্দর যুবক সন্ন্যাসী দাঁড়িয়েছিলেন মজা দেখবার জন্য। রাজকন্যার যুবক সন্ন্যাসীকে খুব পছন্দ হতেই তার গলায় দিলেন মালা। সন্ন্যাসী এমন এক অবস্থার জন্য তৈরি ছিলেন না। তিনি সঙ্গে সঙ্গে রাজকন্যার দেওয়া মালাটি ছিঁড়ে ফেলে দিলেন। তা দেখে রাজকন্যা কেঁদে ফেলতেই রাজা এলেন দৌড়ে। তিনি সন্ন্যাসীকে বললেন, তুমি তো ভিখারির মতো পথে পথে ঘুরে বেড়াও, তোমার ভাগ্য ভালো যে রাজকন্যা তোমাকে পছন্দ করেছে, আর তুমি কি না বরমাল্য ছিঁড়ে ফেললে? যুবক সন্ন্যাসী বললেন, মহারাজ, আমি সন্ন্যাসী, আমি বিয়ে করব কি করে? রাজা বললেন, শোনো, আমার কোনো পুত্র সন্তান নাই, আমার মৃত্যুর পর তুমিই হবে রাজা। সন্ন্যাসী বললেন, ছি ছি, রাজা হওয়া, রাজত্ব পাওয়া, এসব কথা আমার শোনাও পাপ। এই বলে সন্ন্যাসী গট গট করে চলে গেলেন। এদিকে রাজকন্যার ওই সন্ন্যাসীকে বর হিসাবে এত পছন্দ হয়েছে যে সিংহাসন থেকে লাফ দিয়ে নেমে সেও ওই সন্ন্যাসীর পিছু পিছু ছুটতে লাগল। সন্ন্যাসী ততক্ষণে সামনের এক বনে ঢুকে পড়েছে। রাজকন্যাও বনে ঢুকে পড়ল তার পিছু পিছু।
ওদিকে সেই রাজা যিনি সন্ন্যাসীর সঙ্গে সেই রাজসভায় এসেছিলেন, তিনি সন্ন্যাসীকে বললেন, চলুন আমরাও যাই, রাজকুমারীকে সাহায্য করি। এরা দুজন এসে দেখেন বনের মধ্যে যুবক সন্ন্যাসীটিকে খুঁজে না পেয়ে রাজকুমারী একটা গাছের নিচে বসে কাঁদছে। সন্ন্যাসীকে তাঁরাও খুঁজে পেলেন না। খোঁজাখুঁজিতে সময় যেতে যেতে রাত নেমে এল। এখন বন থেকে বার হওয়াও মুশকিল। তাই রাজা, রাজকন্যা আর সন্ন্যাসী গাছের নিচে বসে রাত কাটিয়ে দেবেন বলে ঠিক করলেন। ওই গাছে বাস করত এক পাখি, তার সঙ্গিনী আর তিনটে বাচ্চা। তারা দেখল গাছতলায় তাদের গাছের সংসারে তিন অতিথি, তাদের সঙ্গে কোনো খাবার নেই। শীতের রাত, ওরা শীতেও কষ্ট পাচ্ছে। পুরুষ পাখিটি শীত থেকে অতিথিদের বাঁচাতে কোথা থেকে এক টুকরো আগুন সমেত কাঠি এনে ফেলে দিলে তিন অতিথির সামনে। ঝড়ে পড়ে থাকা পাতায় আগুন লেগে যেতে রাজকন্যা, রাজা আর সন্ন্যাসী শীতের হাত থেকে বাঁচে। পুরুষ পাখি বলল সঙ্গিনীকে, ওদের কিছু খাওয়ানো উচিত, আমি ওদের খাদ্য হই। এই বলে সে বাসা থেকে আগুনে টুপ করে ঝরে পড়ল। সঙ্গিনী পাখি ভাবল, একটা পাখির পোড়া মাংসে তিনজনের পেট ভরবে না, আমিও ওদের খাদ্য হই। এই বলে সেও ঝরে পড়ল পাতার আগুনে। তিনটি বাচ্চাও সেই কথা ভেবে তাদের বাবা পাখি আর মা পাখির মতো তারাও পড়ল আগুন। কিন্তু রাজা, সন্ন্যাসী ও রাজকন্যা কেউ সে মাংস খেলেন না। সকাল হতে ফিরে এলেন রাজপ্রাসাদে। পরে সন্ন্যাসী আগের রাজাকে বললেন, মহারাজ, দেখলেন তো পাখিদের কর্তব্য জ্ঞান। সংসারী যদি হতে হয় তো ওই পাখিদের মতো সংসারী হয়ে উঠুন। ওরা সংসারী হলেও কত মহান। আর সন্ন্যাসী যদি হতে চান তো ওই যুবক সন্ন্যাসীটির মতো হন, যিনি অক্লেশে রাজসুখ ত্যাগ করে বনে চলে গেলেন, রাজকন্যার রূপের দিকে ফিরেও তাকালেন না। স্বামী বিবেকানন্দের এই ছোট গল্পটি থেকে আমরা বুঝতে পারলাম যে এই পৃথিবীতে প্রত্যেকটি মানুষ তার নিজ নিজ ক্ষেত্রে নিজেই শ্রেষ্ঠ। সুতরাং অহেতুক অপর ব্যক্তির সঙ্গে তুলনা না করাই উচিত।
তাহলে আজ চলি। আশা করি আপনাদের গল্পটি ভালো লাগে। অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু গল্পটি আপনাদের কেমন লাগে। আগামী সপ্তাহে আবার আপনাদের কাছে হাজির হব আরও একটি নতুন গল্প নিয়ে। নমস্কার।